আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন। আমার ভিডিওর লেন্থ কিন্তু বেশি না, মাত্র দু মিনিট। সো প্লিজ এইটুকু টাইম আমাকে দিবেন, একটু ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কোটি পাঞ্জাবি কালেকশন। কোটিও থাকবে, পাঞ্জাবিও থাকবে। ভাবুন তো কি সুন্দর একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা ম্যাচিং করা কোটি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ দারুণ কালেকশন। আর এই ঈদের জন্য এমন একটা কালেকশন হলে তার কথাই নেই। আর এই ধরনের একটা কালেকশন আপনারা যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন বা কোনো বিয়ের অনুষ্ঠানে আপনারা চাইলে এগুলো পরে যেতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। সো এমন একটা কালেকশন হলে আপনাদের ঈদটাও ভালোভাবে কাটলো, আর যে পরবর্তীতে যে কোনো প্রোগ্রামে এগুলো পরে যেতে পারবেন। সো আশা করি এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, কারণ ভিডিওর মাঝখানে লাস্টে দেখা যাবে হয়তো আপনার পছন্দের কোনো একটা প্রোডাক্ট রয়ে গেল, তাই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্ট। আর এগুলো কিন্তু সবগুলোই qualityful product, so hundred percent same to same product পাবেন। ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না। আর আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই ভিজিট করবেন, আপনার হয়তো ফুল ফ্যামিলির ড্রেস আপ পেয়ে যাবেন আমার চ্যানেলে। তাই প্লিজ প্লিজ ঘুরে আসবেন আমার চ্যানেলে, আমার অন্যান্য ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর ভিডিও শেষে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।